হ্যালো গ্যাস, আজকে কিন্তু আমরা আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আর একটা গল্প নিয়ে। আর এই গল্পটা কিন্তু আপনার রাজাপুর গ্রামের। রাজাপুর গ্রাম আমাদের বাড়ির খুবই পাশে। আর সেখানে প্রতি বছর ন্যায় এবছরও একটা মেলা হবে। মেলাটা হওয়ার মূল উদ্দেশ্য আসলে একটা চড়ক গাছ ঘুল্লা। আর চড়ক গাছ ঘুল্লাকে অনেকে আবার বরশিফোড়া মেলাও বলে। তো যাই হোক, আমরা সেই বরশিফোড়া মেলায় কিন্তু এখন উপস্থিত। তো গাছ দেখা যাচ্ছে দূরে মেলাটা, আর একটু পরে আসলে বরশিফোড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সে অনুষ্ঠানটা পুরোটাই আপনাদের দেখাবো। যারা বরশিফোড়া মেলা আগে দেখেন নাই, বরশিফোড়া দেখেন নাই সরাসরি, তারা কিন্তু আমার ভিডিও থেকে খুব সহজে এটা দেখে নিতে পারেন। তো গাছ আমরা এখন মেলার ভিতর আছি আর মেলার ভিতর ঢুকতে আছি। তো আমাদের সামনে বাইজাগুলো আমাদের বাড়ির একটা মেয়ে, তো আপনারা তাকে দেখতে পাইতেছেন এখন স্ক্রিনে। গাইস আমরা এখন একটু মেলাটা ঘুরে দেখাবো, আর এরপর আমরা কিন্তু বড়শি ফোড়ার কাছে যাব। বড়শি ফোড়া শুরু হলে আপনাদের সেটা দেখাবো। আর তারপর কিন্তু তাদের রশিতে বেঁধে চড়ক গাছগুলো দেখায়। তো গাইস মেলাটা দেখতে পাইতেছেন আপনারা, টুকটাক অনেক দোকান হয়েছে, অনেক লোকের সমাগম এখানে।
স্ক্রিন অফ হয়ে গেছে, টাচ না টাচ দিয়ে ঠিক করে দাও এটা।
মিষ্টির দোকান দেখা যাইতেছে, খুব সুন্দর মিষ্টি। আমরা এখন কিছুই কিনবো না, কারণ রাতে যাওয়ার সময় মেলা দেখে যাওয়ার সময় আসলে যা যা দরকার হবে তা কিনে নেব। তো গাইস যারা এই মেলা সম্পর্কে জানেন তারা তো প্রতি বছরই আসেন, আর যারা না জানেন তারাও আসতে পারেন। এখানে কিন্তু প্রতি বছর পয়লা বৈশাখের পরে পরে খুবই সুন্দর একটা মেলা অনুষ্ঠিত হয়। সে মেলাটা আমরা সময় পেলে অবশ্যই দেখতে আসি, এবছরও আসলাম।
ভাই সকল ক্যামেরা ধরি হ্যালো ভাইরাল, হ্যালো ভিডিও ভাইরাল। কাকার নাম চল খাওয়া ইরি।
কি খাবা? গল্প আছে।
স্পর্শ করবেন না। সকলকে করজোরে অনুরোধ, কোনো ব্যক্তি আমাদের চড়ক গাছ স্পর্শ করবেন না। আপনারা একটু দূরত্ব বজায় রেখে পুরুষ ভাইয়েরা মাঠের পূর্ব প্রান্তে বসবেন এবং মা বোনেরা মাঠের পশ্চিম প্রান্তে বসবেন। সম্মানিত এলাকাবাসী, আমাদের শত বছরের ঐতিহ্যবাহী চড়ক মেলা, সেই চড়ক ঘুল্লি অল্প কিছুক্ষণের মধ্যে।
তো গাছে দেখা যাচ্ছে কিন্তু এখন যে দেখেন বড়শি ফোড়ে পিঠে, আর এরপর কিন্তু আপনার চড়ক গাছে ঘোরাবে। যারা এই বিষয়টা দেখতে চান না তারা এখন একটু টেনে দেন, কারণ এটা একটা খুবই ভয়ানক স্থান। আর এই স্থানে কিন্তু আসলে আমারও ভিডিও করতে একদমই ভালো লাগতেছে না, কারণ এগুলো আমিও দেখতে পারি না। তো যাই হোক গ্যাস, আমরা আস্তে আস্তে চলে যাই।
তো গাইস এখন আমরা কিন্তু যাচ্ছি আপনার চড়ক গাছ গোল্লার দিকে, কারণ ওনাদের পিঠে বরশি পোড়া হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব আস্তে আস্তে। তো গাছ আমরা এখন আছি আপনার দেখা যাচ্ছে ওই চড়ক গাছ, আর এই গাছে কিন্তু ওনাদের বেঁধে তিনজন ওনারা আজকে আছে এখানে, আর এই তিনজনকে ঘোরাবে, সাথে নিচে সবাই ঠেলবে, আপনারা সেটাও দেখতে পারবেন। আর গাছ আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এইরকম আমাদের একটা অনুষ্ঠান উপভোগ দেখতে যাচ্ছেন। আপনাদের জানাচ্ছি রাজাপুর।
আমার গায়ে ওজন বেশি দেখে ভাই, উপরে উঠছে বেশি। হ্যাঁ, ওটার ওজন বেশি না। হ্যাঁ।
এই আলাই আসে না।
গাইস, কাঙ্ক্ষিত সেই অনুষ্ঠান কিন্তু এখন শুরু হয়ে গেছে। আপনার ঘুল্লা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা ঘুরতে আছে, কত জোরে ঘুরতে আছে। আসলে অনেকের ভয় করে, আমারও ভয় করে। আপনাদের কেমন লাগে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো গাছ দেখতেছেন ঘুরতে আছে, ঘুরতে আছে। আর এই ঘুল্লা কিন্তু তিনবার দেবে, তিনবার ঘোরার পর কিন্তু এই ঘুল্লা শেষ হবে। যারা ঘুল্লা পুরো দেখতে চান তারা আমার ভিডিওর সাথে থাকুন। আর দেখুন গাছ কত লোক আসলে এখানে উপস্থিত, লোকের কিন্তু কমতি নেই, চারপাশ দিয়ে বসা আছে। আর আজকের ভিডিওটা কভার করছে কিন্তু আমার ভাইয়ের পো বিশ্বজিৎ এবং মিল্টন, এরা খুবই সুন্দর ভিডিও করছে। তো সেই ভিডিও কিন্তু আজকে আপনাদের আমরা দেখাইতে আছি।
আল্লাহ গোড়ায় আউগাবে মাথায় আউগায় না। আবার ভিডিও এ গুল্লা আবার হবে তার এখনই ইয়ে
আরে নামাইলাম না বেটা, বেটা কষ্ট গেছে না।
হয় ওরা আউগান লইছে বিয়া করতে। গুল্লা তো তিনটে।
দক্ষিণ পাশে মাতাজিদের দৃষ্টি আকর্ষণ করে, যদি না বসেন তাহলে পশ্চিম পাশে দাঁড়িয়ে যান, পশ্চিম পাশে চলে যান। যদি দক্ষিণ পাশে মাতাজিরা বসতে না পারেন, আপনাদের যদি পায়ে ব্যথা থাকে তাহলে আপনারা পশ্চিম পাশে চলে যান। আপনারা কথা বসতে চান না, এটি আসে আপনাদের সমস্যা। দক্ষিণ পাশে মাতাজিদের দৃষ্টি আকর্ষণ, প্লিজ বসুন, অন্যকে দেখা করার সুযোগ করে দিন। কমিউনিটিতে যারা আছে বসে তারা কিছু দেখতে পায় না আপনাদের। আর ভলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ভিতরে যারা ভলান্টিয়ার দৌড়াদৌড়ি করছেন, আমাদের মাতাজিরা যারা দাঁড়িয়ে আছেন পিছনে দাঁড়িয়ে দেখতে পারে, তাদেরকে বসার ব্যবস্থা করুন। এই সামনে বসো, সামনে বসো, নাহলে পশ্চিম পাশে চলে যাও, দাঁড়িয়ে থাকতে পারবে। দক্ষিণ পাশে ভাইয়েরা, ভাইয়েরা মাতাজিরা বসে গেছে, আপনারা হয় বসুন, নাহলে পূর্ব পাশে দাঁড়াই যান। পূর্ব পাশে হয় বসতে হবে, নাহলে পূর্ব পাশে দাঁড়াই থাকতে হবে। দক্ষিণ পাশে ভাইয়েরা যারা দাঁড়াই আছে, দক্ষিণ পাশে হয় বসতে হবে, নাহলে পূর্ব পাশে যেতে হবে। একদম সহজ কথা। শুধু দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দ।
গাইস প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মেলাও শেষ দেখা যাইতেছে, সব থামাই দিছে। আর মেলার এখন সন্ধ্যার পরিবেশ, আর এই পরিবেশের পর কিন্তু আমরা চলে যাবো আস্তে আস্তে বাড়ি। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওর সাথে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ গাইস আমার সাথে থাকার জন্য এত সময়।
দেলারা চিনি সারা।
আমরা আজকে দোকানদারি করি কেন?
মিল্টন যার কলাইন দাম চুরি করছে।
হ্যাঁ ই সে কইছে
এই বেড়ায়
কাজ নাই তেপান্ন বার
বললে কি জিনিসপাতি কেনা লাগবে?
দিব চিপে সাবাতে তাত্তির বাইরে হইল।
জবাব তো
আমি আলাদা গরু ম্যান ঠেলে কেডা
কি নিবি এটা ভিড় ঢির কমুক।
আস্তে ঠেল, আস্তে ঠেল।
মোটা বাই।
রিমন আমাদের ডেনা ডোনা যায় ব্যথা হইয়া। আমার খালি লোকজন ভিডিও করছে।
আমি কালকে যাবো অনেক।